স্পেশাল খাবারগুলো খাওয়ার জন্য আমরা স্পেশাল দিন কিংবা স্পেশাল মানুষের অপেক্ষা কেন করি বলুন তো? কারণ খাবারগুলো স্পেশাল হয়, বানাতেও একটু সময় লাগে, আমার মনে হয় তো এই কারণে। কিন্তু যদি কম ঝামেলায় এই স্পেশাল খাবারগুলোই বানানো যায়, তাহলে আমার মনে হয় মাঝে মাঝে নিজের পরিবারের জন্য কিংবা নিজের জন্য এই স্পেশাল খাবারগুলো বানানো যেতে পারে। যাই হোক, আজকে রান্নার জন্য মুরগি ফ্রিজ থেকে বের করতে গিয়ে ভুল করেই এই রোস্ট সাইজের মানে রোস্টের টুকরো করা মুরগিগুলোই বের হয়ে গিয়েছিল। পরে যখন ডিফ্রস্টই হয়ে গিয়েছে তখন দেখলাম এগুলো রোস্ট সাইজের করা মুরগির টুকরো। তাই ভাবলাম ঠিক আছে, তাহলে আজকে না হয় আমি আমার বাসার সবাইকেই ট্রিট দেই। আর এই জন্য মুরগিগুলোকে মেরিনেট করে নিচ্ছি। মেরিনেট করার জন্য বাটিতে আমি এক কাপ টক দই, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দইটাকে ফেটে নিয়ে সেই দইয়ের মধ্যে মুরগিটাকে ভালোভাবে মেখে রেখে দিচ্ছি। খুব বেশি সময় মেরিনেট করতে হবে না, দশ পনেরো মিনিটের মতো মেরিনেশন করা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। একটা প্যানে এদিকে আমি হাফ কাপ তেল নিয়েছি, সাথে দিয়েছি এক টেবিল চামচ ঘি। আমি ঘি এবং তেল মিশিয়ে রান্না করছি, আপনারা যে কোনো একটা দিয়েও করতে পারেন, শুধু ঘি বা শুধু তেল। গরম মশলা দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা এবং এলাচ। গরম মশলার স্মেলটা বের হয়ে গেলে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এরকম গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম গোল্ডেন হয়ে যাবে, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন এবং আদাটাকেও সুন্দরভাবে ভেজে নিব। যখন রসুন আদার কাঁচা স্মেলটা চলে যাবে, হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন গুঁড়ো মশলা দিব। আর গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছি এক টেবিল চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ জয়ফল এবং জয়ত্রীর গুঁড়া, আর দিয়েছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। যে কোনো ধরনের বাদাম বাটা দিলেই হবে। আমি আজকে দিয়েছি কাজু বাদাম বাটা। বাদামটা দিয়ে মশলাগুলোকে ভালোভাবে নেড়ে ভুনে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। মশলার উপরে যখন এরকম সুন্দরভাবে তেলটা ভেসে আসবে, তখন আগে থেকে মেরিনেট করা মুরগিটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঢাকনা ছাড়াই এই মুরগিটাকে নেড়ে নেড়ে বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি। যেহেতু আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে এই রেসিপিটা তৈরি করছি, আর ব্রয়লার মুরগি থেকে এমনিতেই অনেক বেশি পানি বের হয়, তাই আমি ঢাকনা ছাড়াই এই মুরগিটাকে কিছু সময় এভাবে নেড়ে নেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এতে করে টেস্টটাও ভালো আসবে আর খুব বেশি পরিমাণের পানিও বের হবে না। প্রায় দশ বারো মিনিট এভাবে নেড়ে নেড়ে ভাজার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি প্রায় তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে কয়েকটা কাঁচামরিচ আর কিছু কিশমিশ দিয়ে দিলাম। আর এই রেসিপিতে আমার ডিম খুবই ভালো লাগে, সাথে এই জন্য আমি চারটা ডিমও সেদ্ধ করে দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এতে করে মশলার ফ্লেভারটাও ডিমের মধ্যে চলে যাবে। ডিমটা দেওয়ার পর আরও পাঁচ সাত মিনিট আমি এভাবে ঢাকনা দিয়ে চিকেনটাকে রান্না করছি। আর পাঁচ সাত মিনিট পর দেখুন চিকেনটা কত সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে গিয়েছে, উপর থেকে সুন্দর একটা তেলও ভেসে এসেছে আর রান্নাটা পুরোপুরি সম্পূর্ণ। এখন আমি এই মুরগিটা তুলে নিচ্ছি, সাথে ডিমগুলো আর সাথে অর্ধেকটা মশলাও কিন্তু আমি এখান থেকে তুলে নেব। চিকেন এবং ডিমগুলো মশলা থেকে উঠিয়ে নেওয়ার পর বাকি যে মশলাগুলো রয়ে যাবে সেই মশলাগুলোকে আমি দুটা বাটিতে ভাগ করে নিচ্ছি। অর্ধেকটা মশলা আমি ব্যবহার করব পোলাও রান্না করার সময়, আর বাকি অর্ধেকটা আমি পোলাও রান্না করার পর চিকেনটাকে লেয়ারিং করার সময় ব্যবহার করব। যাই হোক, এখন পোলাওটা রান্না করে নিচ্ছি। আর এই জন্য একটা প্যানে আমি এক টেবিল চামচ ঘি দিলাম।
ঘিটা সামান্য গরম হয়ে গেলে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা পেস্ট। আদাটাকেও পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি চাল দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি গুঁড়া চালটা ব্যবহার করছি। আর চাল নিয়েছি দুই কাপ, আর সাথে চালের পরিমাণে লবণও দিয়ে দিলাম। সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে পোলাওয়ের মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। চালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, এতে করে পোলাওটা খুব ঝরঝরে হবে। চালগুলো যখন খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে, একটা শনশন শব্দ আসবে, তখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। দুই কাপ চাল ব্যবহার করেছি, দুই কাপের জন্য পরিমাণ অনুযায়ী চার কাপ পানি দেওয়ার কথা, কিন্তু আমি আড়াই কাপ পানি দিলাম, হাফ কাপ দুধ দিলাম, আর বাকি যে এক কাপ মশলা ছিল সেই এক কাপ মশলাটা এটার সাথে মিশিয়ে দিলাম। তো টোটাল আমার কিন্তু লিকুইড চলে গেল চার কাপ। আপনারা সেই অনুপাতে, মানে আপনাদের ঝোলের অনুপাত অনুযায়ী পানির পরিমাণটা কিন্তু বুঝে ব্যবহার করবেন। আমি টোটাল চার কাপ হওয়ার কথা, তাই আমি আড়াই কাপ পানি দিলাম, হাফ কাপ দুধ দিলাম, আর এক কাপ দিলাম মশলা। দিয়ে পোলাওটাকে নেড়ে পনেরো মিনিট দমে রেখে দিয়েছি। আর পনেরো মিনিট পর দেখুন পোলাওটা কিন্তু সুন্দরভাবে ঝরঝরা হয়ে হয়ে গিয়েছে। এখন এই পোলাওটা থেকে অর্ধেকটা পোলাও আমি উঠিয়ে নিচ্ছি, বাকি অর্ধেকটা প্যানের মধ্যে এরকম ছড়িয়ে দিয়ে সেই রান্না করা চিকেনগুলো উপরে লেয়ারিং করে নিচ্ছি। আর যে জিনিসটা মেনশন করা হয় নাই, আমি কিন্তু দমে দিয়েছি একদমই লো আছে, মানে চুলার একদম লো আছে, পনেরো মিনিট দমে দিয়েছিলাম। আর এভাবে পনেরো মিনিট একদম ঢাকনা না খুলে পোলাওটা রান্না করলে পোলাওটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। যাই হোক, আমি এখন চিকেনটা লেয়ারিং করে নিচ্ছি, সাথে ডিমগুলো দিয়ে দিলাম, আর সেই যে মশলাগুলো বাকি অর্ধেক মশলা, সেই অর্ধেক মশলাটা দিয়ে দিচ্ছি। আর এরকম স্পেশাল রান্না কি পেঁয়াজ বেরেস্তা ছাড়া হয়? আমার তো পেঁয়াজ বেরেস্তা এমনি এমনি খেতেই ভালো লাগে। কে কে আছেন আমার মতো বলুন তো, যারা এমনি এমনি পেঁয়াজ বেরেস্তা খেতে পছন্দ করেন? যাই হোক, আমি পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে বাকি অর্ধেক যে পোলাও উঠিয়ে রেখেছিলাম সেই অর্ধেকটা পোলাও চিকেনের উপর এরকম লেয়ার করে নিচ্ছি। আর উপরের দিকে আবারও আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আর সেই যে স্পেশাল রান্নার স্পেশাল যে সৌরভ, সেটা আনার জন্য আমি কেওড়া জল দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে হালকা একটু ঘি দিলাম, এতে করে শাহি শাহি একটা ফ্লেভার আসবে। ঢাকনা লাগিয়ে আরও পাঁচ মিনিট দমে দিব। পাঁচ মিনিট পর দেখুন আমাদের রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। আর চালটা দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে, প্রতিটা দানা দানা কিন্তু একদমই সেপারেট। এটা আর একটু ঠান্ডা হওয়ার পর আরও একদম ঝরঝরা হয়ে যাবে। খুবই সুন্দর ফ্লেভার বের হচ্ছিল। আমার তো এখন যে ভয়েস ওভার দিচ্ছি আবারও খিদা লেগে গিয়েছে। যাই হোক, খুবই সুস্বাদু, একদমই সহজ, কম মশলায় এরকম স্পেশাল রান্না আপনাদের ফ্যামিলিকে করে খাওয়াতে পারবেন, আবার মেহমান আসলে কিন্তু আপ্যায়নও করতে পারবেন। কেমন লেগেছে আজকের এই সহজ রেসিপিতে স্পেশাল রান্না অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।